বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ফেসবুকের কোনো টিপস না, আমি অন্য একটা ভিডিও, পার্সোনাল একটা ভিডিও বানাইলাম। তো ভিডিওটা হলো, আপনারা এই যে দেখতে পাইতেছেন আমার হাতে একটা ক্যাসেট, এই যে ক্যাসেটটা দেখতে পাইতেছেন, এই ক্যাসেটটা হলো Hi8 cassette, ভিডিও cassette. আগের দিনের ক্যামেরাতে এই ভিডিও ক্যাসেট ব্যবহার হতো, এখানে ভিডিও রেকর্ডিং হতো ক্যামেরার মাধ্যমে। তো এই হাইট ক্যামেরা দিয়ে যারা ভিডিও করেছেন তাদের কাছে এই ধরনের ক্যাসেট আছে। এই ক্যাসেটগুলা আপনারা ড্রয়ারে, আলমারিতে বা অন্য কোনো জায়গায় রেখেছেন, রাখার ফলে এই ক্যাসেটটার ভিতরে পাঙ্কাশ পড়তেছে, নষ্ট হয়ে যাচ্ছে, ড্যামেজ হচ্ছে, আঠা আঠা হয়ে যাচ্ছে। এই ক্যাসেটটার ভিডিওগুলা নষ্ট হলে আর ফেরত পাবেন না। তাই আপনাদের বলতেছি যে এই ক্যাসেটগুলো আমার কাছে নিয়ে আসবেন। এই ক্যাসেটটা আমি প্রথমে ওয়াশ করব, ওয়াশ করে ভিসিআরের মাধ্যমে বা ক্যামেরার মাধ্যমে এটা আপনাদের রি রেকর্ডিং করে দিব, নতুন করে রেকর্ডিং করে দিব। আপনারা এই ভিডিওগুলো স্বচ্ছ ভিডিও পাবেন। এটা 120 মিনিট বা 60 মিনিটের এই ক্যাসেটটা বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা, বিভিন্ন প্রোগ্রাম এই ক্যাসেটে আপনারা প্রোগ্রাম করেছেন, ভিডিওটা রেখেছেন। ক্যাসেটটা নষ্ট হওয়ার আগে আমার কাছে আপনারা নিয়ে আসবেন। আমি এই ক্যাসেটটা ওয়াশ করে ভিডিও ক্যাপচারিং করে ক্যাপচারিং কার্ড দিয়ে এটার কালারটা ঠিক করে আপনাদের মাঝে পেন ড্রাইভে, মোবাইলে বা অন্য অন্য ডিভাইসের মাধ্যমে ট্রান্সফার করে দেব। এমনকি এটার ভিডিওটা আপনি মেমোরি কার্ডে নিতে পারবেন। ঝকঝকে ছবি বা সুন্দর ছবি পাইতে হইলে আপনারা আসবেন আমার এই ক্যাসেট নিয়ে। এটা মনে রাখবেন, হাইট ক্যাসেট। তো আমার এলাকাটা সাভারে, সাভার বাস স্ট্যান্ডে। আমার এলাকার বাইরে যারা আছে, যাদের কাছে এই ক্যাসেটগুলো আছে, তারা পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতে পারেন। বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, সুন্দরবন বা অন্য অন্য কুরিয়ার সার্ভিস আছে, পাঠাইতে পারেন। পাঠাইয়া আমার কাছে দিবেন, আমি এটা নতুন করে ভিডিওটা ক্যাপচারিং করে আপনার পেন ড্রাইভে, মেমোরি কার্ডে বা অন্য কোনো ডিভাইসের মাধ্যমে আমি দিতে পারবো। বা এটার ভিডিওটা আপনাদের ইমেলের, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে বা ইমোতে দিয়ে দিতে পারবো। আপনারা আমার কাছে আসবেন। আর যারা কাছাকাছি আসেন, ধামরাই, জয়দেবপুর, মিরপুর, ঢাকা, মানিকগঞ্জ, সাটুরিয়া, তারপর বিভিন্ন সাভারের আশেপাশে যারা আছেন তারা বসে থাইকা এই ভিডিওটা ক্যাপচারিং দিয়ে আপনি নিতে পারবেন। এই ক্যাপচারিং দিতে হলে ভালো একটা ক্যাপচার কার্ড লাগে, সেই ক্যাপচার কার্ডটা আমার কাছে আছে। আমি এটার কাজ দীর্ঘদিন ধরে করে আসছি। যাই হোক, আপনাদের বাসায় এই ক্যাসেটগুলো না রেখে, ডয়ারের না রেখে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। এর ভিডিওটা আপনাদের মাঝে আমি পৌঁছে দেব। হাইট ক্যাসেট ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye.